Bingo hot and spicy Korean chips, এইটা আমি খাবো। প্রথমে প্যাকেটটা কেটে নেই, প্যাকেটটা কেটে নিয়েছি, এবারে খাবো। পড়ে গেল। আইডিয়া, এই যে এখানে পাখির গুয়ো আছে, এটা লাগিয়ে নেই। এইবারে এইটা গিয়ে মাকে খাওয়াই। ও মা,
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এই দেখো, আমি Bingo hot and spicy Korean chips নিয়ে এসেছি, তুমি খাবে?
খাবো তো, দে দে দে।
নাও নাও, ধরো ধরো।
হুম, দারুণ খেতে রিজু, দারুণ।
দারুণ খেতে।
রিজু আর রিদ্ধি কোথায় গেলি? তাড়াতাড়ি আয় এদিকে।
কি হয়েছে মা, ডাকছো কেন? বলো বলো।
এই দেখ, তোদের দুই ভাইয়ের জন্য আমি ফ্রুট স্লাইস কেক নিয়ে এসেছি, তোরা খাবি নাকি?
হ্যাঁ আমরা খাবো, দাও দাও।
তা তুই একা, ভাই কোথায় গেছে?
ভাই তো খেলা করছে।
ভাই খেলা করছে? তাহলে ঠিক আছে, তোরটা তুই নিয়ে নে আর ভাইয়েরটা আমার কাছে থাক।
হ্যাঁ
তুই দু প্যাকেট ছিঁড়ে নিয়ে নে এর থেকে।
ভাইটাও আমাকে দিয়ে দাও না, আমিও ভাইকে দিয়ে দেবো।
তুই ভাইকে দিয়ে দিবি তো?
হ্যাঁ ঠিক আছে, দাও দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে নে।
হুম, ভাইকে দিচ্ছে, ভাইকে আমি কাঁচকলা দেব।
কি ভাইকে তুই কাঁচকলা দিবি?
হ্যাঁ
খুব দুষ্টু হয়েছিস। ভাইয়ের কেকটা আমার কাছে দিয়ে যা, দে আমাকে দে।
না না, আমি দেবো না, দেবো না। এই এই তো ভাই এসেছে, ওরে বাবা।
রিদ্ধি, দাদার কাছ থেকে কেকটা নিয়ে নাও তাড়াতাড়ি, তোমার ভাগের কেকটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। খুব দুষ্টু হয়েছে দাদা, নিয়ে নাও, নিয়ে নাও।
দে দে দে, আমার সব কেক নিয়ে নিল।
এইবার ঠিক হয়েছে। রিদ্ধি, তুমি সব কেকগুলো খাবে, ঠিক আছে? ওকে আর দেবে না। এ রিজু, রিজু তুই কি খাচ্ছিস?
এই দেখো।
কি এগুলো? এ বাবা, এগুলো তো দেখে মনে হচ্ছে চোখের মণি। এ বাবা, আমার ঘেন্না লাগছে কেমন দেখে। এই চোখের মণি খাচ্ছে রিজু। ই ঘেন্না লাগছে না তোর? তুই চোখের মণি খাচ্ছিস?
বাবা, আমার ঘেন্না লাগবে কেন? এগুলো তো লেন্স খাবার।
কি এগুলো লেন্স খাবার নাকি?
হ্যাঁ এই যে দেখো দেখো।
ও বাবা, আমি দেখবো না, আমার ঘেন্না লাগছে কেমন দেখে মনে হচ্ছে চোখের মণি।
আরে বাবা, এগুলো লেন্স খাবার, দেখো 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 দেখো, এগুলো নাকি চোখের মনি, এগুলো লেন্স খাবার।
কই দেখি দেখি, দেখে তো চোখের মণির মতো লাগছে পুরো।
হ্যাঁ কিন্তু এগুলো লেন্স খাবার।
লেন্স খাবার এগুলো, এগুলো খেতে হয় তাই?
হ্যাঁ এগুলো তো খেতে হয়। হ্যাঁ
তাহলে আমি খাবো?
খাও।
না বাবা, আমি খাবো না, তুই খা বাবা, আমার ভীষণ ঘেন্না লাগছে, আমি খাবো না, তুই খা, তুই খা।
ঠিক আছে তাহলে আমি খাচ্ছি।
হ্যাঁ তুই খা, তুই খা, আমার ভীষণ ঘেন্না লাগছে, আমি খাবোই না।